নমস্কার বন্ধুরা, welcome to my channel PIYALI'S MAGIC FOODS. আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মিষ্টি খেতে আমরা সকলেই ভীষণভাবে পছন্দ করি, তা যদি এই ধরনের মিষ্টি হয়ে থাকে। আজকে ওড়িশার স্পেশাল একটি বিখ্যাত মিষ্টি আমি আপনাদের সাথে মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং এই মিষ্টি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে বানান এবং অবশ্যই লাইক, শেয়ার এবং ছোট্ট কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আমি ওড়িশা বিখ্যাত Chena poda বা ছানাপোড়া বা ছানার কেক যাই বলুন না কেন, সেই রেসিপিটি আমি আমার কিচেনে আমার মতো করে বানিয়েছি এবং আপনাদের যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানান এবং সামনেই রথযাত্রা, প্রভু জগন্নাথকে অবশ্যই অর্পণ করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকে রেসিপিটি বানিয়ে ফেলি। এই রেসিপির প্রধান যেটা উপাদান সেটা হলো কি ছানা। দেড় লিটার ফুল ক্রিম দুধ থেকে আমি এই এতটুকু ছানা পেয়েছি। সেই ছানাটার সঙ্গে এক কাপ চিনি দিয়ে ভালো করে ছানা আর চিনি মিশিয়ে নিচ্ছি। ছানাটা একটু গরম থাকাকালীন চিনির সাথে মেশাবেন, তাহলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সুজি। সুজিটাকেও ছানা এবং চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে কিন্তু প্রয়োজন মতো ছানার জল মেশাতে হবে, কারণ সুজি খুব সহজেই ফুলে যায়। বেশ কিছুটা মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, কুচি করে রাখা কাজু বাদাম এবং দুই চা চামচের মতো দেশি ঘি। সব একসাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি অল্প অল্প ছানার জল প্রয়োগ করে। এদিকে একটি কেক টিন রেডি করে নিচ্ছি। এরকম একটি কেক টিনে বেশ খানিকটা ঘি দিয়ে বুলিয়ে দিলাম। ওপর থেকে এরকম বেকিং পেপার দিয়ে ভালো করে চারিদিকটা মুড়ে দিচ্ছি এবং ওপর থেকে আরও খানিকটা দেশি ঘি ব্রাশ করে দিলাম। দেখুন সুন্দরভাবে আমার কেক টিন রেডি হয়ে গেছে। এরপর একটি কড়াই গরম করে এর মধ্যে এর নিচের পোর্শনে দিয়ে দিলাম লবণ এবং একটি স্ট্যান্ড ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিলাম কড়াইটি গরম হওয়ার জন্য। এদিকে আমার সুজিও বেশ খানিকটা ফুলে গেছে। এর সাথে বেশ খানিকটা ছানার জল মিশিয়ে এক চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে কেক টিনের মধ্যে ট্রান্সফার করে দিলাম। এইভাবে আমি এটাকে সমান করে দিচ্ছি। এবার এটা বেক করার পালা। এদিকে আমার কড়াই পুরোপুরি গরম হয়ে গেছে, কেক তৈরি করার জন্য রেডি। ঢাকা দিয়ে চল্লিশ মিনিটের মতো এটাকে বেক করে নিতে হবে। দেখুন আমার চল্লিশ মিনিট পর পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ঠিক এরকম কালার এসেছিলো এবং এক ঘন্টা পরে পুরোপুরি একেবারে ব্রাউন কালার তলা থেকে চলে এসেছিলো। তখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিই এবং ঠান্ডা হওয়ার পরে এটাকে ডিমোল্ড করেছিলাম। দেখুন দারুণ একটা কালার এসছে এবং চামচের মধ্যেও কিন্তু কোনো কিছু লেগে যাচ্ছে না, মানে পুরোপুরি ছানার কেক রেডি। এরপর এভাবে বেকিং পেপারটাকে সরিয়ে নিচ্ছি। অপূর্ব স্বাদের, খেতে অপূর্ব হয়েছিল এই ছানার কেকটি এবং বানানোও দেখলেন তো খুব একটা বেশি কঠিন নয়। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ।